আলু চাষের শেষ জলসেচটা কতদিনের মাথায় কমপ্লিট করে ফেলবেন? আর শেষ জলসেচ যখন দিচ্ছেন, নিচে কি আপনার কোনো প্রকারের সার দিতে হবে? একটা বড় প্রশ্ন। আরও একটা বিষয় হচ্ছে, এই সময় ঠিক মধ্য বয়সে এমন একটা spray করুন, একদম বিজ্ঞানসম্মত spray যেটা আলু গাছে চাই, যাতে করে সমস্ত আলুগুলো একসাথে বেড়ে ওঠে এবং সুন্দরভাবে আপনি ফলন নিয়ে ঘরে তুলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আলু তোলা হয়েছে, যেটা ফলন কত পাওয়া গেল, কত দামে বিক্রি হলো, আপনাদেরকে এই ভিডিওতে অল্প একটু জানাবো। এই ভিডিওটা আপনারা দেখছেন নভেম্বর মাসের ছয় তারিখে রোপণ করা ছিল। সে ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কি সার ব্যবস্থা কোন পদ্ধতিতে করা ছিল। হোয়াটসঅ্যাপে আপনাদের অনেক জিজ্ঞাসা আছে যে এই মুহূর্তে বাহান্ন দিন বয়স কি করা যায়, গাছের অবস্থা এমন, ভিডিওতে অবশ্যই জানাবো সেটা। আরও একটা বিষয় হচ্ছে, এই সময় আপনারা গাছে কিছু রোগ দেখতে পাবেন, যেমন পাতার রোগ। তো আপনাদের জিজ্ঞাসা, তার উত্তর এই ভিডিওতেই দিয়ে দেবো। তো আসুন বিস্তারিত এইবার ভিডিওটা সম্পর্কে মানে ডিটেলস এই সময় আলোচনা করি। আমরা যারা আলু চাষ করেছি মোটামুটি সবার এই সময় বয়স কত? সত্তর দিন অথবা পঁয়ষট্টি দিন, কারুর বা আশি। তো এই যে সময়টা যাচ্ছে আলুর মধ্য বয়স, এই সময়ে আলুর যে টিউবারগুলো হয় সব থেকে দ্রুততার সাথে বাড়ছে। আর এই যে সময়টা আছে, এই সময় আমাদের কিন্তু যে যে পরিচর্যাগুলো করতে হবে, আজকের ভিডিওটা দেখুন। নিচেই আমাদের শেষ জলসেচটা কতদিনের মাথায় কমপ্লিট করে দিতে হবে আজকে জানাব। আর একটা জলসেচের সময় সার কি এই সময় দিতে হবে, কিন্তু সাবধানতা আছে, কোন সারটা দেওয়া যাবে না কি দেওয়া যাবে, যেটা আপনি ফলন নিশ্চিত আপনি অধিক পাবেন, আজকের ভিডিওতে সেটা তুলে ধরবো। আর একটা বিষয় হচ্ছে ওপরে spray. এমন কোনো চাষি ভাই নেই যে এই সময় আলুতে ওপরে spray করে না। তো স্প্রের কথা বলবো, আর একদম সাইন্টিফিক কোন কোন উপাদানগুলো মেশালে সব থেকে বেশি কাজ পাওয়া যাবে, এবং আলু তোলার সময় আমার কথা তখন মনে পড়বে যে সত্যিই একটা দারুণ রেজাল্ট পাওয়া গেছে। সাইন্টিফিক একদম যে গাছের আলু গাছের এই মধ্য বয়সে যে উপাদানগুলো চাই, ঠিক সেই উপাদানগুলোর কথা আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। দেখুন এখানে আছে, আমি আপনাদেরকে দেখাবো, সেটা একে একে দেখাবো। প্রথম সেচ ব্যবস্থা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেচ কতদিনে সেচটা শেষ করা যায়, মানে শেষ সেচ ব্যবস্থা। আলু গাছের বয়স যখন মনে রাখবেন পঁয়ষট্টি থেকে সত্তর দিন হবে, এটা কিন্তু আপনি লাস্ট সেচ ব্যবস্থা হতে পারে যাদের দীর্ঘমেয়াদী আলু রয়েছে, অর্থাৎ একশো পনেরো থেকে কুড়ি দিনের মাথায় তুলবেন, যেগুলো আপনার দীর্ঘমেয়াদী জাত। তাহলে কোন ক্ষেত্রে, কোন মাটির ক্ষেত্রে, মাটি ভেদে কিন্তু পার্থক্য হবে, এরপরে আর একটা দিতে হতে পারে। সেটা হচ্ছে আপনি সত্তর দিনের মাথায় যদি শেষ করেন, সেটা মোটা মাটি, অর্থাৎ ভারী মাটি, অর্থাৎ যেটাতে জল মিনিমাম আপনার পনেরো দিন ধরে রাখে। কিন্তু যে হালকা মাটি তাড়াতাড়ি জো হয়, সেক্ষেত্রে আপনার মোটামুটি শেষ করতে হবে, এরপরে পঁচাশি দিনের মাথায় আর একটা কিন্তু সেচ দিতে হতে পারে।
দেবেন আপনারা, তাহলে সবথেকে ভালো কাজ পাবেন। এর কারণ কি জানেন? একটা আলু তার ভিতরে যে জলীয় অংশ থাকে, আলুর ভিতরে জলীয় অংশ হচ্ছে প্রায় এইট্টি পার্সেন্ট, এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট, বাদ বাকি আপনার খনিজ, স্টার্চ, এই সমস্ত উপাদান থাকে।
বিশাল দোস্ত আমার ভিডিওটা।
তাহলে এই জলীয় অংশ এই সময় যদি আলুতে জল কম পাই, তাহলে কিন্তু আপনি ফলনে ব্যাঘাত ঘটবেই, এটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তাহলে টানা মাটিতে জল আপনার পঁয়ষট্টি থেকে একশো পাঁচ দিন পর্যন্ত আপনাকে মাটিতে রেখে দিতে হবে। কেমন জল? আলু মাটির ভিতরে বেড আলগা করে দেখবেন, যেখানে আলুটা অবস্থান করছে তার টিউবারগুলো রয়েছে, ফুলছে, ঠিক যখন মাটিতে বেডে জল দেবেন, ঠিক তার থেকে আপনার দু আঙুল নিচে যেন জলটা থাকে, তিন আঙুল নিচে থাকলেও সমস্যা নেই।
এখানে ভালো হবে, বুঝতে পারলে? হুম। ভাঙলে তো ভিডিও করো, কই কটা? করলে হবে না।
অর্থাৎ আপনার বেড যতটা উঁচু, একের তিন ওপরে দুভাগ ছেড়ে দেবেন, নিচে এক ভাগে জলটা দেবেন, রসে রসে যেন ওপরে জলটা উঠতে পারে। আপনি যখনই বেশি ওপরে জলটা দিয়ে দেবেন তখন কিন্তু আপনার কি হতে পারে, আলুর গায়ে স্পট দেখতে পাবেন। তারপর আলু এক প্রকারের বৃদ্ধি সেই কিছুদিনের জন্য কিন্তু থমকে যাবে, অতিরিক্ত জলের জন্য রোগ লাগতে পারে, টিউবারগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আপনারা জল সব সময় এই যে লাস্টে দুটো সেচ দেবেন, মাটির একদম বেডের নিচে কাছাকাছি দেবেন, ওপরে বেশি দেবেন না। তাহলে আমাদের টার্গেট থাকবে সত্তর থেকে পঁচাশি দিন পর্যন্ত আমাদের বেডে একদম রসযুক্ত, রস মানে কি ঝুরঝুরে মাটি যখন সরাবেন বেডের ওপর থেকে মোটামুটি এক ইঞ্চি নিচেই একটা রস রস হালকা থাকবে, হাতে জড়াবে না কিন্তু, কাদা ভাব হবে না। এটাই হবে জল ব্যবস্থাপনা। তো জলের কথা যখন বলা হচ্ছে তখন সারের কথা মাথায় আসবে। তাহলে আমাদের গাছে সার কি দেওয়া যায় এই মুহূর্তে, বড় প্রশ্ন। দেখুন, যে সমস্ত চাষি ভাই আপনাদের একদম হারা ভরা ফসল আছে, একদম সবুজ হয়ে আছে, মানে জমি ভরা একদম, গাছের বৃদ্ধি প্রায় দেড় দু হাত করে গাছ হয়েছে, সেক্ষেত্রে আপনার কিন্তু মাটিতে সার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যাদের মাঝারি কন্ডিশনের গাছ আছে তাদের কিন্তু আপনাদের সার দিতে হবে। কারণ সেক্ষেত্রে কি কোন প্রকারের সার? নাইট্রোজেন কখনো সরাসরি নাইট্রোজেন মাটিতে দেবেন না, যেটা ইউরিয়ার মতো সার। কোন ধরনের সার দেবেন? নাইট্রেট রূপে সার, যেটা গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, এবং তার সঙ্গে যেন calcium থাকে, কারণ calcium এই মুহূর্তে একদম উপকারী একটা উপাদান আলু গাছের আলুগুলো ফোলার জন্য। কারণ calcium, বোরন আর কিছু নাইট্রেট রূপে নাইট্রোজেন, যাদের গাছে অতিরিক্ত তেজ নেই তারা যদি দেন ফলন কিন্তু অতিরিক্ত আপনি পাবেনই। কারণ calcium আর বোরন এই দুটো মিলে আপনার আলুটা যেমন ফোলাবে, আলুর যে খোসাটা আছে যখন তুলতে যাবেন যে হালকা ছুলে যায় না, ওই ছোলা ভাবটা কিন্তু থাকবে না। তো calcium বোরন অবশ্যই এই মুহূর্তে দিতে হবে। তো calcium বোরন আমি যখন দিচ্ছি তখন তো নাইট্রেট রূপে রয়েছে, এই যে দানা আকারে থাকে, তাহলে উপায় নেই, আমাদের নাইট্রেট রূপেও কিছু দিতে হচ্ছে। তো তেমন একটা সার দেখাচ্ছি এখানে, দেখুন মুক্তা, আরও কোম্পানির কথা বলছি। এই যে যে দানাটা দেখেন, এই যে দানা দেখতে পাচ্ছেন, ইউরিয়ার থেকে সাদা একটু বড় বড় দানা হয়, এই যে আমাদের এটা।
কত দেবেন এক বিঘাতে? এক বিঘাতে আপনি ছ কেজি দেবেন, সর্বোচ্চ ছ কেজি। প্রশ্ন আসতে পারে কি করে দেব, আলুর তো বেড রয়েছে, আলু গাছ একদম ভরা, এটা পাতায় পড়লেও কোনো প্রকারের সমস্যা নেই। আপনি হাঁটবেন এইভাবে ফেলতে ফেলতে, বেড দিয়ে এরকম কি এরকম ফেলতে ফেলতে চলে যাবেন, এরকম ফেলবেন। তো যখন ফেলবেন একদম পাতার ফাঁক দিয়ে নিচে চলে যাবে। অতিশয় দ্রব্য দ্রাব্য মানে জল যখন তারপরে ছাড়বেন, দেওয়ার পর জলে গুলে সমস্ত জায়গায় সুষমভাবে ছড়িয়ে পড়বে, একদম জলের ভিতর দেওয়া মাত্রই গুলে যায়। তো এটা আপনাদের বললাম ছ কিলো তেত্রিশ শতকের বিঘাতে দেবেন। কোন কোম্পানির? আরও দুটো কোম্পানির, একটা কোম্পানির নাম বলি যেটা ইয়ারা, ইয়ারার নাম শুনেছেন তো? ইয়ারার ট্রপিকোট বলে একটা সার পাওয়া যায়, তার ভিতরে নাইট্রেট রূপে নাইট্রোজেন আর তার ভিতরে ক্যালসিয়াম রয়েছে। এই ইয়ারার আরেকটা আছে নাইট্রোবোর আছে, এক্সট্রা ওর ভিতরে বোরন পাওয়া যায়। কেমন এক্সট্রা যে বোরন, সেটা ওর ভিতরে বোরন, ক্যালসিয়াম আর নাইট্রেট রূপে নাইট্রোজেন রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে ছ কেজি দেবেন। তাহলে যাদের গাছ অতিরিক্ত সবুজ একদম সতেজ রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তাহলে তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম আর বোরনের চাহিদা কিভাবে পূরণ হবে? স্প্রে। সেই স্প্রে কি কি করবেন আসুন দারুণ একটা স্প্রের কথা আপনাদেরকে জানাবো। দেখুন, স্প্রে যখন আমাদের কথা আসছে তখন সবার আগে যে ক্যালসিয়ামটা আমাদের দিতে হবে সেটা দেখুন গুঁড়ো আকারে পাওয়া যায়, একটা অ্যারিস কোম্পানি চিলাক্যাল পাওয়া যায় যেটা আমরা কুলে ব্যবহার করছি। আরেকটা হচ্ছে এই যে ইয়ারা কোম্পানিরই ক্যালসিয়াম, এর ভিতরে এগারো শতাংশ ক্যালসিয়াম রয়েছে। আর পিএইচ লেভেলটা যে দ্রবণ তার পিএইচ লেভেল সাড়ে নয় থেকে সাড়ে দশের মাঝামাঝি এর ভিতরে আছে। এটা পঞ্চাশ এম এল দিতে হয়, এক লিটার দাম বারোশো টাকা কেনা দাম পড়ে। আপনার দোকান থেকে যখন কিনবেন এক চার্জারের জন্য পঞ্চাশ এম এল আপনার সত্তর টাকা নেবে ম্যাক্সিমাম দাম, ম্যাক্সিমাম দশ টাকা লাভ রাখবেই। তাহলে এটা আপনার পঞ্চাশ এম এল দিতে হবে। এর ভিতরে পিওর ক্যালসিয়াম রয়েছে। আমাদের আলুর পাতা তো এখন জমিতে ভরা সবুজ হয়ে আছে, তাহলে যখন আপনার পাতাতে প্রত্যেকটা পাতা পাবে না এবং দ্রুততার সাথে দেহের ভিতরে সংশ্লেষ হবে। আর আলুর পাতার উপরে যখন পড়ে এ খুব সুন্দরভাবে শোষণ করতে পারে। আলুর পুরো দেহ এবং পাতা সমস্ত কিছু দিয়ে স্প্রে স্প্রেগুলো দারুণ শোষণ করে। এই জন্য ক্যালসিয়াম আপনি স্প্রে করবেন, এটা অবশ্যই স্প্রে করবেন পঞ্চাশ এম এল, এগারো পার্সেন্ট কিন্তু এর ভিতরে আছে, ওই জন্য পার্সেন্টেজটা মানে পরিমাণটা একটু বাড়াতে হচ্ছে পঞ্চাশ এম এল। তাহলে এটা আপনারা দিলেন। এইবার বোরনের কথা, ওই যে বলা হলো ক্যালসিয়াম আর বোরন যখন দেওয়া হবে তখন কাজ তো আলুটা ফুলবে খুব দ্রুত তার সাথে। মনে রাখবেন এটাই যে বললাম এটাই সব থেকে ফোলার পারফেক্ট সময়। একশো পাঁচ দিন পর্যন্ত আমাদের ফোলাতে হবে, ছোট টিউবারগুলোকে একসাথে বড় করে ফেলতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে এর সঙ্গে বোরন, এই যে সলু বোরন যেটা পাওয়া যায়, বোরন বিভিন্ন কোম্পানির, এটা যেরকম টাটা কোম্পানির, ভালো কোম্পানি দেখে নেবেন, কাজ ভালো পাবেন, পনেরো গ্রামের সঙ্গে অ্যাড করবেন। বোরন বেশি হলে পাতা পুড়তে পারে, তাহলে পনেরো গ্রাম ক্যালসিয়ামের সঙ্গে অ্যাড করে দিলেন। আর একটা উপাদান হচ্ছে, সে গাছ সতেজ হোক, গাছ একটু ডাউন হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু স্প্রেটা করতে হবে। এই দুটো আর তার সঙ্গে আর একটা, এই যে জিরো বাহান্ন চৌত্রিশ অ্যারিজের, এটা ষাট গ্রাম দেবেন, ষাট থেকে সত্তর গ্রাম, তার বেশি দেওয়ার দরকার নেই। বাহান্ন শতাংশ ফসফরাস, ফসফরাস এই মুহূর্তে দরকার, আর পটাশ রয়েছে চৌত্রিশ শতাংশ। এই মুহূর্তে কোনো প্রকারের নাইট্রোজেন জাতীয় স্প্রে ওপরে করবেন না, তাহলে গাছের ভিতরে তাদের যে চিন্তাভাবনা রয়েছে যে এইবার আমাদেরকে প্রোডাক্ট প্রোডাক্টিভ স্টেজে যেতে হবে, সেই ভাবনাটা ভুলে তারা কিন্তু আবার যদি নাইট্রোজেন ওপরে স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা আবার বৃদ্ধির দশায় ভেজিটেটিভ গ্রোথের দিকে মন দেবে, আর আপনার নিচে আলুতে ফলনে কিন্তু তখন ব্যাঘাত ঘটবে, এটা মাথায় রাখবেন। তাহলে জিরো বাহান্ন চৌত্রিশ সত্তর গ্রাম এটা, আর এর সঙ্গে হচ্ছে এইটা, এই তিনটে তো আপনি দিলেন। যাদের গাছ আপনার মনের মতো নেই, আপনি চাইছেন আর একটু ভালো করতে, তাহলে সেক্ষেত্রে একটা কোয়ান্টিস যেটা আছে না, কোয়ান্টিস দিয়ে দেবেন। কোয়ান্টিস, অ্যামিনো অ্যাসিড, প্রোটিন আর কার্বোহাইড্রেট তিনটেই তার ভিতরে আছে। তাহলে ভেবে দেখুন তো, যে উপাদানগুলো দেওয়া হচ্ছে স্প্রে রূপে, amino acid, protein, carbohydrate, phosphorus, potash, boron, calcium, তাহলে এই চারটে উপাদান, চারটে চার প্রকারের যে ওষুধ দেওয়া হলো না, এতগুলো উপাদান ওর ভিতরে রয়েছে, তাহলে তার রেজাল্ট আলু যখন তুলবেন আপনি কিন্তু তখন অবশ্যই আপনার খুব ভালো লাগবে যে এই ওষুধের স্প্রেটাতে দারুণ কাজ হয়েছে। অনেকে ভাবতে পারেন আমার গাছে তো তাহলে প্রচণ্ড জোর আছে, বেশি জোর, তাহলে সেক্ষেত্রে আমি কোয়ান্টিস দিতে পারি না? অবশ্যই দিতে পারেন। আপনি তিরিশ এম এল কোয়ান্টিস দিয়ে দেবেন, এর সঙ্গে মিশিয়ে কোনো প্রকারের কিন্তু আপনার ব্যাঘাত ঘটবে না ফলনের ক্ষেত্রে। বোরনের দাম পনেরো টাকা, বারো থেকে পনেরো টাকা মতো পড়বে। এটার দাম সত্তর গ্রামের দাম ওই আঠেরো টাকা মতো পড়বে। এটার দাম আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা মতো পড়ছে। আর কোয়ান্টিস তিরিশ থেকে চল্লিশ টাকা মতো পড়বে। পঁচিশ এম এল দিলে একশো এম এল আপনি যদি কেনেন, পঁচিশ এম এল করে করেন, চার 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 হবে, সেক্ষেত্রে আপনার তিরিশ টাকা করে পড়বে। তাহলে এই যে খরচটা এই মুহূর্তে অবশ্যই করবেন, তাহলে আপনি কিন্তু নিশ্চিত ফলন বেশি পাবেন। এরপরে কিছুদিন বাদে পঁচাশি দিনের মাথায় একদম ন্যূনতম আর একটা স্প্রে করতেই হবে, সেখানে গাছের বৃদ্ধিকে আমাদের পুরো থামিয়ে দিতে পারে। পঁচাশিতে থামাবো আর একশো আপনার পনেরো দিনে যখন তুলবো একবারে ব্যাপক রেজাল্ট পাবেন। তো পঁচাশি দিনের মাথায় যে আমাদের পিজিআরটা দিতে হয়, গাছকে থামাতে হয়, জিব্বেরেলিক অ্যাসিডের সংশ্লেষকে বাধা দিয়ে গাছকে থামিয়ে দিয়ে নিচের দিকে আমাদের আলুকে একদম ম্যাচিওর করে তুলতে হবে। তার জন্য তিনটে পিজিআর এখনই বলে দিচ্ছি, চমৎকার, লিহোসিন আর কাল্টার। এর ভিতরে বেটার কোনটা? আলুর ক্ষেত্রে এর ভিতরে বেটার কোনটা? সব থেকে বেটার যেটা সেটাই দেবেন, আর বাদবাকি এর ভিতরে দুটো আছে, সেটা কিন্তু এক এক ধরনের সমস্যা দেখা দিচ্ছে, সেটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো পরের ভিডিওয়, সাত আট দিন বাদে, আর কিছুদিন যাক, তারপরে তখন তুলে ধরবো। এবার বলি নভেম্বরের ছয় তারিখে যে আলু বপনের ভিডিওটা আপনারা দেখেছিলেন, সেই আলু এখন এই অবস্থা।
বিশাল দিস তো আমার ভিডিওটা।
মোটামুটি ঠিক পঁচাত্তর দিনের মাথায় আলুটা কিন্তু তোলা হয়েছে।
পঞ্চাশ টাকা ষাট টাকা পাকাটা।
তোলার পর যেটা ফলাফল পাওয়া গেল, সতেরো কাঠা জমিতে বিরানব্বই বস্তা আলু পাওয়া গেল। দাম বিক্রি হলো চারশো তিরিশ টাকা বস্তা।
এই হচ্ছে এর রেজাল্ট। তো খুব স্বল্প সময় দেখুন আলুর ভিডিও দেওয়া হলো, বেশ দেখতে দেখতে আলু জমি থেকে কিন্তু শেষও হলো। এই যে আবহাওয়া চলছে, এই আবহাওয়ায় আপনারা আলুর পাতায় এমন দাগ দেখতে পারেন, নিচের দিক থেকে কালো কালো ছোট ছোট ফোঁটা, ব্যাকটেরিয়াজনিত সমস্যা। তো এইরকম ব্যাকটেরিয়ালজনিত যে স্পটগুলো জমিতে দ্রুততার সাথে ছড়ায়, সবথেকে ভালো হবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ, আর তার সঙ্গে কাসুগামাইসিন অথবা স্ট্রেপ্টোসাইক্লিন ব্যাকটেরিয়ানাশক আপনারা যে দেবেন, সঙ্গে সামান্য ডাইমেথোমর্ফ দিতে পারেন।
তো সম্পূর্ণ ভিডিওটা যে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। যদি মনে হয় উপকারী তাহলে চাষিদের চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।